হ্যাঁ,আমি অনেক বদলে গেছি। সবার সাথে হাসি খুশি হৈ হুল্লোড় করা মেয়েটা এখন আর একাকিত্বকেও ভয় পায় না। আমি বদলে গেছি। ভীষণ কষ্টে বুক ফেটে কান্না করা মেয়েটার এখন আর চোখ দিয়ে অশ্রুই পড়ে না। আমি সত্যি বদলে গেছি। এক আকাশ পরিমাণ ভালোবাসায়ও নিজের আবেগ, অনুভূতি, অস্তিত্ব খোঁজার চেষ্টাও করি না। আমি সত্যি বদলে গেছি। প্রতিটা গল্পের ফাঁকে ফাঁকে নিজের গল্প হারিয়ে খুঁজে বেড়ানোর অভ্যাসটা আমাকে আর হানা দেয় না। আমি বদলে গেছি। কারোর সাথে কাটানো ভালো স্মৃতিগুলো মনের কবরস্থানে দাফন করা শিখে গেছি। আমি বদলে গেছি। অনেক মানুষের ভিড়ে আমার নিজস্ব মানুষ আছে বলে প্রত্যাশা রাখি না। আমি সত্যি বদলে গেছি। হৃদয়ের ভেতর সমস্ত আশাকে নিরাশা করে শান্তিতে নিদ্রায় যাওয়া শিখে গেছি। আমি সত্যি বদলে গেছি।